আপনি মামুনকে বাড়ি লিখে দেন নাই, এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি।
একটা বাড়ি নিয়েই মন খারাপ ছিল, বাট ওটা আমাদের দুজনেরই ফিউচার প্ল্যান।
যেমন হচ্ছে আমার একটা ভাই একটা বোন প্রতিবন্ধী, বাক ও শ্রবণ প্রতিবন্ধী, ওরা কানে শোনে না, কথা বলতে পারে না। আমি সংসারের সবার ছোট।
আচ্ছা,
আমি আমার বাবা মা যখন স্ট্রাগল করে তখন আমি।
প্রত্যেক সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা একটি ভিডিও দেখেছেন যে আসলে প্রিন্স মামুন কিন্তু লায়লাকে ছেড়ে চলে গেছে। তো এই ঘটনাটি ঘটেছে আসলে আজ থেকে প্রায় দেড় দুই মাস আগে মেবি এরকম ঘটনাটি ঘটেছে। তো আমরা যখন দেখলাম যে মামুন চলে গিয়েছিল, তারপরে সেই লায়লা আপু বাসায় আমরা দেখলাম যে যখন লায়লা আপুর তো মন থাকার মন খারাপ থাকার কথা, কিন্তু আমরা দেখেছি যে লায়লা আপু বাসায় মানে খুব আনন্দের সঙ্গে কিন্তু খাওয়া দাওয়া করছিল। তো আসলে বিষয়টা কি হয়েছিল আমরা সেটা একটু জানবো যে প্রিন্স মামুন কোথায় গিয়েছিল আর প্রিন্স মামুনের বের হওয়াটার গল্পটা আর লায়লার সাথে কিভাবে পরিচয়টা হয়েছে এটা আপনাদেরকে একটু তুলে ধরতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সঙ্গে আমি একটা ভিডিও করছি, সবাই দেখবেন যে আমি সেলিব্রিটিদের সঙ্গে একটু এখন ভিডিও করতে যাতে ভাইরাল হয়ে যায়। তো এই দুইজন কিন্তু সেলিব্রিটি। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপু প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা, প্রিন্স মামুন চলে গিয়েছিল সেই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করতেন ছোট করে।
হুম। ছোট করে যেটা বলেছিলাম আর কি, ওর একটা ব্যাপার নিয়ে ওর মন খারাপ হয়েছিল বেশি, অনেক বেশি। তো এই জন্য ও ভাবছে যে আমার কাছ থেকে কিছুটা দূরে যেয়ে আমাকে কষ্ট দিবা নাকি।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা দেখেছি যে বাড়ি লেখা নিয়ে, মানে আপনি মামুনকে বাড়ি লিখে দেন নাই, এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি। হয়তো আপনি ক্যাপশনে একটা দিয়েছেন বা অনেক অডিয়েন্স কিন্তু অন্য একটা দিয়েছে।
হুম।
আসলে এই বিষয়টা কতটুকু সত্য?
এখানে বাড়ি লিখে দেওয়ার কোনো ব্যাপার নাই। এখানে হচ্ছে যে আমাদের দুজনের একটা বাড়ির ব্যাপার, আমাদের একটা প্ল্যানিং আছে। তো ওইটা নিয়েই আসলে আহ, মন খারাপের ব্যাপারটা হয়েছিল। তো এখানে আমার বাড়ি লিখে দেওয়া বা ওর বাড়ি লিখে দেওয়া বা এই ধরনের কোনো ইস্যুজ আসলে ছিল না, যেটা আমি ক্ল্যারিফাই করেছি পরে। তো একটা বাড়ি নিয়েই মন খারাপ ছিল, বাট ওটা আমাদের দুজনেরই ফিউচার প্ল্যানিং।
এখন কি দুজনের সমাধান হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সমাধান হয়েছে and আমাদের যে প্ল্যানিংটা ওইটা এখন প্রসেসিং চলতেছে, ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন আগামীতে। আমরা দুজন মিলে একটা মানে স্বপ্ন দেখছি যেটা পূরণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রিন্স মামুন ভাই আপনার কাছে আমার যে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে আপনার বের হওয়াটা গল্পটা আর আপনার পরিবারে কে কে রয়েছে এই মুহূর্তে, মানে পরিবারে কে কে রয়েছে?
এই মুহূর্তে আমার পরিবারে আছে আমার মা, বাবা, ভাই, বোন, ভাবি আর একটা ভাস্তি,
দুইটা ভাস্তি।
দুইটা বাস্তে।
দুইটা ভাস্তি।
আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর, কাছেই তো।
হুম।
আচ্ছা, পরিবার আপনাকে কিভাবে দেখছে লায়লা আপুর সঙ্গে?
পরিবার তো দেখেই, আর ওনারা খারাপভাবে দেখার কিছু নাই, কারণ আমরা কাজের ক্ষেত্রে একসাথে থাকি সবসময়, একসাথে কাজ করতেছি, কন্টেন্ট দিচ্ছি, মানুষ ভিডিও দেখছে, বিনোদন পাচ্ছে, এটাই আর কি। ওরকম খারাপভাবে দেখছে না আমার ফ্যামিলি।
এলাকার লোকজন আপনার?
সবাই ভালোভাবেই দেখছে, সবাই আমাদের ভিডিও দেখে, সবাই অনেক প্রশংসা করে আমাদের। যখন আমরা এলাকায় যাই সবাই বলে যে তোমাদের ভিডিও দেখছি, খুব ভালো হচ্ছে, আমাদের গ্রামে নিয়েও কিছু ভিডিও করো, এরকমভাবে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বেড়ে ওঠার গল্পটা কি টিকটক থেকে শুরু করে?
আমার গল্পটা হচ্ছে আমি সতেরো সালে মেবি এটা সতেরোর শেষের দিকে টিকটক করতাম।
আচ্ছা,
তখন আমার প্রায় সত্তর হাজারের ফলোয়ার টিকটকে। তখন আমরা মিট আপ সেট আপ করতাম, তখন সত্তর হাজার ফলোয়ার মানে অনেক কিছু ছিল। তো এইভাবে মিট আপ করতাম আমরা, রমনা যে ডান্স করতাম, আমি ডান্সের ভিডিও আপলোড করতাম, আর টিকটকে চলছিল মোটামুটি। তো হুট করে ফ্যান ফলোয়াররা আসছে একটা নতুন অ্যাপস নিয়ে, বলতেছে একটা ভিডিও করে। আমি বলি এটা কি অ্যাপসে ভিডিও করতেছেন? পরে বলতেছে ভাইয়া এটা লাইকি অ্যাপস।
ওকে,
পরে বললাম লাইকি অ্যাপস কি? এইভাবে একদিন দুই দিন তিন দিন যাইতে যাইতে মানে দুই তিনবার যখন মিট আপ করছি, দুই তিনবার যখন এক একই জিনিস বারবার দেখছি, তখন মাথার মধ্যে ঘুরলো যে আসলে কি। তারপর আমার একটা ফ্রেন্ড ছিল নোবেল, ও তখন লাইকি করতো। তারপর ওর কাছ থেকে বুঝলাম যে জিনিসটা কি। বোঝার পরে আমি ভিডিও আপলোড করা শুরু করলাম। ভিডিও যখন আপলোড করলাম দেখি ওরকম রেসপন্স নাই, ওরকম এই দশটা পনেরোটা করে ভিউ পাচ্ছি অ্যাকাউন্টে, নতুন অ্যাকাউন্টে। তো কি করলাম আমি রমনাতে কিছু ডান্সের ভিডিও করলাম অনেক অডিয়েন্সের সামনে, অনেক মানুষের সামনে। মানে তখন যারা ডান্সার তাদের আসলে ফ্যান ফলোয়ার প্রয়োজন পড়ে না, তারা যদি ডান্স শুরু করে তাদের ফ্যান ফলোয়ার এমনিই ঘিরে ধরে তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি ছোটোবেলা থেকে টিকটকারের আগেও ছিলাম ডান্সার, ডান্স করতাম আমি, আমার ডান্স করা ছিলই আমার পেশা। অ্যান্ড আমি স্টুডেন্ট ছিলাম, পাশাপাশি ডান্স করতাম। অ্যান্ড ডান্সের স্কুলও ছিল আমার, আমি ডান্সের স্টুডেন্টও পালতাম, এরকম ছিল। তো ওই ডান্সের ভিডিও যখন আপলোড করা শুরু করলাম, একদিন রাত ঘুমালাম, সকালবেলা উঠে দেখি আমার ওইটাতে পাঁচ লাখ ছয় লাখ ভিউ।
আচ্ছা আচ্ছা,
দেখে তো আমি খুব মানে তাজ্জব হয়ে গেলাম, বাবা আমি রাত্রেবেলা ভিডিও আপলোড করলাম, সকালবেলা এত ভিউ, তো বেশি ইন্সপায়ার হলাম।
এত ভিউ, আচ্ছা
তো আবারও যাওয়া শুরু করলাম প্রতি ফ্রাইডেতে, মানে ফ্রাইডে মানেই আমি ডান্সের ভিডিও করতে বেরোবো আমার গ্রুপ নিয়ে।
আচ্ছা
আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল হৃদয়, নয়ন, আরও অনেকেই ছিল, শিমুল, আরও অনেকেই ছিল, তাদেরকে নিয়ে আমি নাচ করতে চলে যেতাম, নাচানাচি করে ভিডিও আপলোড করতাম। তো ওইগুলা থেকেই আমার যাত্রা শুরু, ওইগুলা দিয়েই আমার ফ্যান ফলোয়ার বাড়লো অ্যান্ড আমার পরিচিতি লাভ করলাম। আমি আমার টেন মিলিয়ন হিট করছি আমি ডান্সের ভিডিও করে অ্যান্ড ট্রানজ্যাকশন ভিডিও করে।
আচ্ছা,
টেন মিলিয়ন ফলোয়ার, যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমি করছি, আমার আগে কেউ করে নাই টেন মিলিয়ন।
ওকে ওকে। এটা কি দুই হাজার সতেরো সালের কথা?
এটা হচ্ছে আমি টেন মিলিয়ন হিট করছি মনে হয় দুই হাজার উনিশ সালে।
আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা কোথায় করেছেন?
আমি পড়াশোনা অনেকগুলো স্কুলে করেছি, কারণ আমার অনেকগুলো স্কুল চেঞ্জ হয়েছে, একটু দুষ্টু প্রকৃতির মানুষ ছিলাম ছোটোবেলা থেকেই।
ওকে,
সো এখনও মোটামুটি আছি।
এখনো।
আমি টেনটি বয়েজ পড়ছি, মহাখালী মডেল হাই স্কুল পড়ছি, দেন প্রাইমারি যেটা পড়ছি সেটা হচ্ছে মহাখালী আব্দুল হামিদ দর্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে মহাখালী মডেল।
আচ্ছা আচ্ছা,
তো মহাখালী মডেল হাই স্কুলেও পড়ছি আমি, দেন ওইখান থেকে আবার টেনটি বয়েজও পড়ছি। তো এই হচ্ছে আমার পড়াশোনা। দেন ইন্টারে এসে আমার পজ পড়াশোনা, ইন্টার পর্যন্ত মানে মেট্রিক পাস করার পরে আমি পজ দিছি, ইন্টারে আছি।
আপনার বর্তমানে বয়সে এই পর্যন্ত কোনো পরিশ্রম করেছেন?
আমার এই পর্যন্ত পরিশ্রম করেছি বলতে আমি এই পর্যন্ত যে পরিশ্রম করছি, এই পরিশ্রম এমন মানুষের যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে তারা এখনো করে নাই।
সেটা কি ছোট করে জানতে পারবো?
সেটা আপনি জানতে পারবেন, একটু বেশি ডিপলি তো এটা এই জন্য বলি না মাঝে মধ্যে। যেমন হচ্ছে আমার একটা ভাই একটা বোন প্রতিবন্ধী, বাকশ্রবণ প্রতিবন্ধী, ওরা কানে শোনে না, কথা বলতে পারে না। আমি সংসারে সবার ছোট।
আহা!
আমি আমার বাবা মা যখন স্ট্রাগল করে তখন আমি অবুঝ, অতটাও বুঝেন না। কিন্তু আমাদের অনেকগুলো দোকান ছিল, কাপড়ের দোকান ছিল, মুদি দোকান ছিল, আরও অনেক রকম দোকান ছিল, যেগুলো হচ্ছে আমরা সবাই মেনটেন করতাম। অ্যান্ড আমি ওই বয়স থেকেই দোকানদারি করতাম, দোকানদারি করতাম, দেন পড়াশোনা করতাম, দেন ডান্স করতাম, ডান্সের ক্লাস চালাইতাম, আমার স্টুডেন্ট ছিল তাদের কাছ থেকে বেতন নিতাম, মানে যেটা হচ্ছে অনেক কিছুই করতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে এই আপনি মানে আপনার লাইফে অনেক কষ্ট করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো হচ্ছে যখন পড়াশোনা আ করতেছিলেন এর ফাঁকে হচ্ছে গিয়ে টিকটক শুরু করেছেন।
আর টিকটক তো অনেক পরে করছি। এই টিকটক করার আগেও অনেক স্ট্রাগল করছি। যেমন হচ্ছে ডান্সটা ছিল আমার প্রফেশন, ডান্স করাটা।
আচ্ছা।
আমরা যেমন হচ্ছে এখন এই ওই দিনটা নাই যে একটা কন্ট্রাক্ট করে একটা ডান্স গ্রুপকে ভাড়া করে নিয়ে ডান্স করায়, এই এই যুগটা অনেক কমে গেছে, এখন অনেক কম হয়, কিন্তু একটা সময় অনেক বেশি হতো। ওই টাইমটাতে আমার একটা গ্রুপ ছিল সবসময় কুমিল্লা আর অন্য অন্য বরিশাল অন্য অন্য জেলা যেগুলো আছে ওগুলো যা ডান্স পারফরমেন্স করতাম। অ্যান্ড ওইভাবে আমাদের ইনকাম সোর্স ছিল, অনেক কিছু ছিল।
আচ্ছা।
ওইটা ছিল টাইম পাস আমার, ওইটা প্রফেশন ছিল না। প্রফেশন ছিল আমি স্টুডেন্ট ছিলাম আর কি।
আচ্ছা, আপনি দুই হাজার উনিশ সালে যে আ একটি ভিডিও প্রকাশ হয়েছে প্রায় এক কোটি প্লাস, আ তখন কি আ লায়লা আপুর সঙ্গে পরিচয় হয়েছিল? ওই ভিডিওটা দেখে হিট হয়েছে বলে?
না, তখন পরিচয় ছিল না। আমার টেন মিলিয়ন হওয়া পর্যন্ত কোনো কন্ট্রোভার্সি ছিল না। তো হুট করে আমার যখন টেন মিলিয়ন প্লাস হয়ে গেল, তখন আমরা যখন ঘুরতে ঘুরতে বেরোলাম, তো অনেক যখন অনেক মানুষের হিংসা হওয়া শুরু হলো যে এই ছেলেটা কি করছে এমন যে ও সর্বপ্রথম টেন মিলিয়ন করলো।
আচ্ছা, আচ্ছা।
টেন মিলিয়ন করার কারণেই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গেল আমার। মানে আমি একটা জায়গায় ঘুরতে গেলাম, আমাকে কিছু ওই যে এলাকার ফাতরা ছেলে পেলে বা পাতি মাস্তান টাস্তান বলতে পারেন, তারা আমাকে ধরে আমাকে আমার সাথে মারধর গালাগালি এগুলো করে ভিডিও আপলোড করে দিল। দেওয়ার পরে ওইটাই আমার ফার্স্ট কন্ট্রোভার্সি, অ্যান্ড ওইটা নিয়েই আমার জীবনের সবচেয়ে খারাপ মুহূর্ত শুরু হলো, এটাই আর কি।
আচ্ছা, আমি যদি ভুল না করে থাকি, আ আজ থেকে দুই বছর আগে আপনার একটি ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখনো দেখে থাকি যে আপনি কিছু আ টিকটক বানিয়েছেন, হয়তো সমাজ নষ্ট হয়। সেটা নিয়ে কিন্তু আপনি আবার আ ক্ষমাও চেয়েছিলেন। আসলে এই আ আমি দেখেছি ছাদের উপরে যে আপনার আ কিছু একটা ভিডিও ছিল, সেই ভিডিওর কারণে অনেক আ পোলাপান নষ্ট হচ্ছিল।
যেমন কি ভিডিও?
আ পরে সেই প্রেক্ষিতে কিন্তু আপনি আ সেখান থেকে বলেছেন যে আমি আর এই ধরনের কোনো আ টিকটক বানাবে না। আ সেটা আপনি মনে পড়ে
না না,
এরকম কোনো ভিডিও হয়নি,
কিনা দেখেন।
এরকম কোনো ভিডিও ছিল না বিষয়ে।
এরকম কোনো ভিডিও হয়নি। বাট এটা ও মেসেজ দিয়ে, আমি যেটা দেখেছি আপনি মনে হয় বলতে চাচ্ছেন ছাদের উপর একটা ইন্টারভিউর কথা।
ছাদের উপরে, হ্যাঁ, ইন্টারভিউ।
ছাদের তখন যেটা হচ্ছিল যে ওর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার পরে সব সবাই চিন্তা করছিল যে টিকটকার মানেই খারাপ কোনো কিছু, তো ওরা হয়তো কোনো খারাপ, তো ও ওইটাই বলতে চাচ্ছিল যে হ্যাঁ
ও আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সাংবাদিক লাইনেরই জি টিভির হচ্ছে রোমান, রোমান ভাইয়া ছিল।
হ্যাঁ ছিল,
তো রোমান ভাইয়া হচ্ছে আমার, আমাকে নিয়ে সাইবার গ্যাং, সাইবার, সাইবারে গেছিল না, ডিবি সাইবারে গিয়েছিল।
আচ্ছা, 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 আচ্ছা।
তো ওইখানে যাওয়ার পরে ওইখানে যারা ছিল ডিবি কে যেন ছিল, নামটা ভুলে গেছি আমি, নাজমুল ভাইয়া ছিল,
নাজমুল ভাই
আচ্ছা আচ্ছা,
নাজমুল এডিসি নাজমুল ভাইয়া ছিল। ওই নাজমুল ভাইয়ের সাথে আমাদের কথাবার্তা হলো অনেক, আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি সব কিছু সার্চ করা হলো যে আমার জীবনে কোনো লাল, লাল কালির দাগ আছে কিনা, সেগুলো চেক করে দেখলো একদমই নিষ্পাপ ছেলে, কোনো কখনো কোনো ক্রাইম ডায়েরি বা জিটি কিছুই নাই আমার, আমার পক্ষে বা আমার নামে।
কিছুই নেই।
সো এগুলো দেখার পরে বললো তুমি তো ভালো ছেলে, তুমি জীবনে কোনো ক্রাইম করো নাই, কোনো কিছু করো নাই, সো তুমি কেন এই কন্ট্রোভার্সির মধ্যে জড়ালা? তো তারপর বললো তুমি এই চুলটা ব্ল্যাক করে ফেলো, চুল কালার করছো, এই কয়দিন পরে আবার তুমি কইরো, তুমি এখন আপাতত ব্ল্যাক করো অ্যান্ড পাবলিকলি মিট আপ করো না, আরো অনেক কিছুই ছিল, অনেক
অ্যাডভাইস করেছে।
আচ্ছা, আমি আমি এক আচ্ছা আচ্ছা আমি একদম সর্বশেষ আপুর কাছে যে প্রশ্নটা রয়েছে, ভাইয়া যখন বাইরে যায় তখন কি আপনি খুবই কেয়ার করেন তাকে যে সে কোথায় গেল বা কোনো মেয়েদের সঙ্গে কথা বলছে কিনা, আসলে সেটা আপনি কিভাবে দেখেন?
অ্যাডভাইস করছো অনেক কিছু। তো ওইগুলা নিয়েই একটা ভিডিও হয়েছিল ওইটাই। এটা তো এক্সট্রিম করে, এক্সট্রিম।
একটু শুনি।
তুমি বলো এবার,
এটা এটা তো ওর কোয়েশ্চেন হলো। আমি কি আমার আমার ও ও যখন বাইরে যায় আমি ওকে অ্যাকম্পানি করি অলওয়েজ, সবসময় ওর সাথে থাকারই চেষ্টা করি।
না, আমি আপনাকে কোশ্চেনটা করেছি যে সবসময় ফলো রাখেন কি ভাইয়া? আপনি কি আপনি যখন বাইরে যান একা যে?
জীবনটা বেদনা হয়ে যাবে, বেদনা।
এই যে দুজন একসাথে যাওয়া ভালো ছিল না?
দুজন একসাথে তখন যে আগে কেন জ্বরে আনলাম না, ওরে নিয়ে আসলেই ভালো হইতো, এইটাই আফসোস থাকে।
আচ্ছা আচ্ছা, আহ, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আসলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। তবে একদম সর্বশেষ, মানে আপনারা টিকটকে যেভাবে দেখান মানুষকে, আমাদের অডিয়েন্সদেরকে যদি একটু দেখাতেন। আহ, আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আপনারা
Thank you so much,
Thank you so much আসার জন্য,
সবসময় ভালো থাকবেন।
thank you so much for coming.
অনেক অনেক ধন্যবাদ। আবারও আসবেন।
সর্বশেষ কিছু বলার আছে আপনার?
সর্বশেষ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, হেট না করে ভালোবাসবেন, দেখবেন অনেক বেশি কিছু পাইবেন আমাদের কাছ থেকে।
ভালো।